আসসালামু আলাইকুম, welcome back to my channel Irshad kitchen থেকে ইরশাদ বলছি। আজকে আমি দেখাবো এই বড় বড় চাপিলা মাছ দিয়ে কচু দিয়ে নারকেলের কচু দিয়ে রান্না। এই যে ধুয়ে নিয়েছি মাছগুলোকে, তারপরে কিন্তু লবণ হলুদ মরিচ দিয়ে আমি প্রথমে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব। আর এই গরমকালে কিন্তু এই ধরনের মাছগুলো বেশি পাওয়া যায়। আর এই মাছগুলি দেখা যায় এমনিতে তো গরমে কিছু খেতে ভালো লাগে না, তারপরে এই ধরনের সিজনালি যে মাছগুলোই বেশি খাওয়া পড়ে। এই যে এখন মাছগুলো মাখানো আমার কিন্তু হয়ে গেল। এখানে একটি প্যান বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে পরে তারপর কিন্তু আমি এক এক করে মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেল, এক এক করে উল্টে দিলাম। আর এই যে মাছগুলো এরকম হালকা বাদামি লাল কালার করে ভেজে নেব। এক এক করে সব মাছগুলো তুলে নিলাম। এখন সেই ভাজা তেলের মধ্যেই কিন্তু পেঁয়াজ কুচিটা অ্যাড করে দিলাম। আর আমি প্যানটাতে কিন্তু রান্নাটা করে নেব। এখন এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নেব। আর আমি তো এটা নারকেলের কচু দিয়ে রান্নাটা করব, তো কচু কিন্তু আগে কেটে আমি কিন্তু সেদ্ধ করে নিয়ে নিয়েছি অফ ক্যামেরাতে। এখন দিয়ে দিব লবণ স্বাদ মতো। লবণটা দেওয়ার পর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। এবার হলুদের গুঁড়ো দিয়ে দিব এক চা চামচ পরিমাণ। আর এই ধরনের মাছে কিন্তু অতিরিক্ত মশলা দিলে কিন্তু মাছের যে একটা ঘ্রাণ সেটা নষ্ট হয়ে যায়, তো সেই জন্য কিন্তু অল্প পরিমাণে মশলাটা দিয়ে নিলাম। এবার একটু কষিয়ে তারপর কিন্তু একটু পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর আরও কিছুক্ষণ কষাবো, তাহলে মশলাটা কষানো হলে কিন্তু সেই তরকারিটা খেতে ভালো লাগবে। আর গরমের মধ্যে কি করব, মানে মনে হয় যেন খুব তাড়াতাড়ি রান্না করি, এই অবস্থা। এই তো এই সিদ্ধ করে রাখা নারকেলের কচুর যে নিচের অংশ সেটা দিয়ে কিন্তু আমি রান্নাটা করছি। যে দেখুন, প্রথমে ভাপ দিয়ে সে পানিটা ফেলে দিয়ে তারপর কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ভালো করে কত কিছুক্ষণ কষিয়ে নেব।
আমার প্রিয় আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। সব আপুদের একদিন আমি যেদিন আমার তিনশো সাবস্ক্রাইব পূর্ণ হবে সেদিন আমার সব আপুদের নাম বলবো। তো আপুরা সকলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না নতুন আপুরা। আর পুরান আপুরা যারা আমাকে কমেন্ট করে উৎসাহ দেন তাদেরকেও জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা এসেছেন তারা প্লিজ এই কাজটি করে দিবেন আর লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। আমি কিন্তু এর মধ্যে পানি দিয়ে তারপর জাল করে নিয়ে কিছুক্ষণ পরে যে ভেজে রাখা মাছগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। আর এই মাছ হতে কিন্তু বেশি সময় লাগে না, যেহেতু ভাজা মাছ। এই ভাজা মাছগুলো দেওয়ার পর একটু ভালো করে ডুবিয়ে দিচ্ছি। আসলে এই গরমের মধ্যে কিন্তু ভিডিও করতে ইচ্ছে করে না আর ভিডিও ছাড়তে ইচ্ছে করে না, তবুও কি করব, আবার ছাড়ি, মন চাইতে না ছেড়ে দিই।